হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা ঠিক এখন এখন কটা বাজে রে? পাঁচটা বেজে গেছে। তো এখন পাঁচটা বাজে, এখন থেকে শুরু করছি। আর সব থেকে বড় বিষয় হলো উঠেছি ভোরে আমরা। তার আগেও একবার আমরা এদিকটা এসেছি, মানে কী বলতো অন্য কোনো জায়গায় মানে শুলে না আমাদের ঘুম হয় না ঠিক। তো ওই জন্য ভাবলাম চলো আমরা একটু ঘুরে আসি। এদিকে এসেছিলাম একটু বাইরের দিকে, তারপরে এসে দেখি যে এইদিকে জায়গাটা কি সুন্দর লাগছে, তাহলে চল আমরা একটু ঘুরে নিই। এই যেমন এইদিকে এসেছিলাম একটু বাইরের দিকে, আর এই বাড়িতে ছিলাম। তোমার বান্ধবীদের পিসির বাড়ি না কার বাড়ি হয় জানি না, আমার বান্ধবী তো ওদের বাড়ি ছিলাম। মানু এখনো ঘুমাচ্ছে, মা উঠে একটু হাঁটছে। আর এই দেখো দুটো দুটো কদবেল গাছ, কত ছোটো ছোটো কদবেল গাছ দেখেছো? যেদিকে মাটি ভালো সেখানে সব কিছু হয়। সব থেকে বড় বিষয় হলো এই যে সেই শাপলা ফুল, বড়দিদের বাড়ি গিয়ে যে আনন্দের উপভোগটা করেছি ঠিক এখানে এসে সেরকম লাগছে। আর এই যে আমরা এখানে ওরা তিনজন আছে, এগুলো আমার মোহনপুর বাপের বাড়ির সব, মানে শিউলির বাপের বাড়ির লোকজন, আর আমারও মোহনপুর, দুজনের বাপের বাড়ি এক জায়গায়, চেনা মানুষ সব। না চল আর যাবে নাকি ওদিকে? হ্যাঁ এটা ওটা আছে তো ঠিক নেই। ধান ক্ষেত বল। তো ওরা দেখি ফুলগুলো দেখি, ওরা তখন বাইরের দিকে এসে সব যে যার মতো খানিকটা ফুল তুলেছে। দেখো পিঙ্ক কালারটা বেশি পছন্দ আমার, পিঙ্ক কালারটাই খুঁজে পাচ্ছি না। সকাল সকাল শাপলা ফুল কি সুন্দর। আমাদের দেখি যদি এরকম জায়গা থাকতো বল, রাত দিন আসতো, তখন আমার ভালো লাগতো না কিন্তু। দেখিস পড়িস না,
হ্যাঁ, আমার দিকে
চল। হ্যাঁ এই রাস্তা যেদিকটা আমরা ওই ওই গেছিলাম না, একটু খানিকটা হেঁটে যাই চল। আর বিশেষ করে পাঁচটা বাজে মানে একদম সূর্য ওঠেনি কিন্তু এখন, দেখ ওয়েদারটা ব্যাপক।
কিন্তু আমার দিকে চারটে মানে অন্ধকার হয়ে থাকে, আর এদিকে দেখো সকাল,
হ্যাঁ আর এদিকে সকাল। আসল কথা কি বলতো, এবার এখানে গ্রামের পরিবেশ, আর আমাদের ওইদিকে সব ঘরবালা, সব ঘর বাড়িতে সব এঁটে থাকে সব।
বেশি গাছপালা নেই। আমার দিকে বেশি গাছপালা আছে, আমরা বুঝতে পারি না।
হ্যাঁ এইটু একটু কদবেল গাছে কদবেল হয়েছে বল, আর আমাদের গাছ হয়েও মানে কদবেল তো দূরে যাক। এই দেখো না এগুলো কাঁচা, তুলিস না, যাই না।
ফালতু জিনিস।
চ
কই
এখানে রাখা ছিল না নাকি কেউ পেরিয়েছিল হয়তো।
খারাপ দেখ,
তুই
চল চল, মনে হচ্ছে কেউ পেরিয়েছিল, চল।
তুই আমার গায়ে ছুঁড়ে দিয়ে দেখতে পাচ্ছিস খারাপ।
হ্যাঁ
হ্যাঁ আমরা এই বাড়িতে ছিলাম, মা এখনো ঘুমাচ্ছে, ও থাক, আমরা এখন যাই একটু ঘুরে আসি রাস্তার দিকে।
উঠতেই রাস্তা। ও মা আবার শুয়ে পড়লে যে, এটা বসে পড়লে যে, আমরা এই রাস্তা হাঁটতে যাচ্ছি। মা আবার খানিকটা হেঁটে এসে ঘরে গিয়ে বসেছে। মানু আছে না একা একা, কখন উঠে যাবে কোনো আবার, ওই জন্য। এই আমার নাইটির সাথে অন্যের সাথে ভালো বেশি মিলে গেছে নাকি?
হুম।
হ্যাঁ সেম সেম পুরো সুন্দর লাগছে বল, হেভি হেভি।
এখানে ধান ছাড়া আর অন্য কিছু কিছুই চাষ হয় না।
শুধু ধানই চাষ হয় তাই তো?
এটা গরমের ধান আর বর্ষার ধান, এই শীতের ধান না বর্ষার ধান লাল।
শুধু ধানই চাষ হয় না।
বাহ,
কি সুন্দর শীত।
এবারে কারা ঘর করছে এটা, এতটা দূরে ঘর করলে যাওয়া আসার রাস্তাটাই কাদা থাকে, অত দূরে গিয়ে ঘর করছে?
যাওয়া আসে রাস্তা একটু রাস্তা পেয়ে
রাস্তা করে নেবে কোন সময় হলে।
ওপার সাদা এখান দেখাবে আর এখান থেকে ওপার যাবে।
উঠেছে কিনা কে জানে।
উঠে যাবে, উঠে যাবে।
চল আমরা দেখতে ঘুরে এসে রেখে আয়, কোথায় এগুলো রেখে ফালতু হাতে করে নিয়ে যাবি।
ফুলগুলো ঠিক আছে, উঠে যাবে। দেখে আসতে হবে।
চ হাতে করে নিয়ে না না এখান থেকে এখান থেকে
হ্যাঁ, তোরা হাতে করে নিয়ে চলে যাবে।
আচ্ছা এটা হাতে করে নিয়ে চলে যাবে।
হাতে তো ধুয়ে নেবে সব সকাল বুঝতে পারলি।
সব সারাদিন কালকে কষ্ট করেছে না, সব ঘুমাচ্ছে। চল
এই দিকটায় চলো, এই দিকটায়, এই দিকটায় চলো।
কোন দিকটা? এই দেখো এখান থেকে একটুখানি এদের বাড়ির পাশে এটা শ্মশান। আর আমি আজকে এসে জানি না, তোরা কালকে জেনে ফেললি? বুঝিস?
ওই দেখ ফুল আছে।
ওই দেখ,
এই যে এরম ভাবে প্রপার করে এরম তুলবি আছে
ও হেভি লাগে বল। এই আমার পিঙ্ক কালারটা দেখার খুব ইচ্ছা, শাপলা ফুল।
পিঙ্ক কালারটা তো
এই শোন, আর দেখবি কালকে যখন ইঞ্জিন করে আসছিলি এক রকমের অন্যরকম ফুল ছিল বেশ, কি আমার একটা বেশ আমি মানে দেখিনি কোনোদিন।
হ্যাঁ দেখি আসলে রাস্তা ওইটা
হ্যাঁ
দেখো শুধু ধান খেয়ে তো ধান খেয়ে,
ওইদিকে
তো বাড়ির এত পাশে শ্মশান।
হুম
আমি তো প্রথম মনে করেছি এখানে কোনো মন্দির, মন্দির তো আছে বটেই, তো আমি মন্দিরই হবে।
আমার মনে হয় ছাউনি ছাওয়াটা শাসন ওটা মনে হয় মনে হয়
আর আমি কালকে কি বলছিলাম তো, ওই যে ওইখানে ওই ওই যে ওই আছে না ওখানে, ওটা কি হাত দে, ওই তো মানে বসার জায়গা মতো, ওটা কি
কোনটা পোল
বল তাই তো? আমি বলছিলাম এখানে একদিন বসি কালকে।
রাত্রে
কি সুন্দর পরিবেশ। তো যাই হোক, যত দেখাবো তত হবে।
আর একটু ঘুরে আসি
আর সত্যি কথা বলতে তোমার ইয়ে,
পুরো বন্ধ, এটা আর হয় না।
হ্যাঁ তাই মনে হয়, হয় না হয়তো বাড়ির পাশে বলে। আগে হয়তো এদিকে ঘর বাড়ি ছিল না নাকি?
হুম,
দেখছো তুমি যেটা পুরোনো পুরোনো মন্দির
হ্যাঁ শিউলির কাছে শোনা যাবে ওখানে।
আর যাওয়ার রাস্তাও নেই।
আছে ওই দিক দিয়ে আছে।
বন্ধ
এই কোথায় নিয়ে যাচ্ছিস তোরা? তোরা এদিক গেছিলি কালকে?
না না
রাত রাত্রি ছিল বলে যায়নি।
রাত্রি ছিল বলে তাই জানি। পুরো শ্যালো এই সে সেগুলো কি বলে জানো, সোলার কে বলে।
আমরা দুদিন ওগুলো সোলার নাকি? এই আমার হ্যাঁ ওরকম থাকে।
মাঠের মাঝখানে কেন?
আমরা এসে কত মানে ঘুরে নিলাম দুদিন এসে।
এ আসা যায় ওই যে ওইভাবে আসা যায়।
হুম
ওই দেখ, হ্যাঁ, ওই তো রাস্তায় ঘাটটা ভাঙা আছে।
মানে আগে হতো ওই দেখ
এদিকে আর যাবো না।
আগে যাও না।
আর এদিকে মাছ ধরছে এখানে, এই দেখো,
সকাল সকাল মাছ।
দেখ এই এটা বেশ পড়েছে জলের উপরেই, ভালো লাগছে কিন্তু বল। না আমরা যেহেতু চিনি না যাই না, ওই জন্য আমরা ওইদিকে আর যাবো না। এদিকে এখানের পরিবেশ তো আমার খুব ভালো লাগছে। ওই একটু ঘুরতে আসলে যা হয় আর কি। আবার এগুলো থাকতে গেলে তখন আবার মনে হবে কোনো কোনো কিছুই পাচ্ছি না। অবশ্য এখান থেকে ওদের বাজারঘাট সব কিছুই কাছেই আছে। কালকে গেছিলাম দেখলেই, মেলাটাও ঘুরে এসেছি। আর এমনি বাদ বাকি গাড়িতে যেমন ট্রেনে যাইও না কেন, আমরা যতটা এসেছি মানে ট্রেন বলতে গেলে আমাদের এখানে ফার্স্ট নম্বর থেকে ধরতে হবে একেবারে, আর নাহলে আমরা চৌমাথা থেকে এসেছি মানে বসে হেঁটে গিয়ে ধরতে হবে এরকম, মানে প্রচুর দূরে আর কি। সন্দেশখালি তো আমি এতদিন নাম শুনেছি, সন্দেশখালি মানে কোন দিকে সন্দেশখালি, তারপর তুষখালি, তুষখালি মণিপুর বললো অ্যাড্রেসটা। এই ফার্স্ট টাইম জীবনে আমার আসা এরকম আর কি। আজ মানে কতবার বলেছে যে হ্যাঁ ঠিক আছে যাবো যাবো, শুধু বড়দিদের বাড়ি গিয়ে একটু সাহস হয়েছে যে না দুটো তো আমি যেতে পারবো। আর আগের বছরও বলেছিল কতবার করে ছেলের জন্মদিনে, আমি বলেছিলাম অত দূরে আমার যাওয়া তারা সম্ভব না, তখন মানুষ ছোটো ছোটো ছিল ওই জন্য। আর মেন পরে পুজোর আগে তো সমস্যাটা ওইখানে হয়ে যায়, কেন কাজের ওখান থেকে ছুটি নেওয়া যায় না। এবারে যাই হোক করে কাকুরে একটু বলে রাজি করালাম। এই মাসটা আমার প্রচুর কামাই গেছে, সে আর বলার মতো না। আর পুজোর মাস বলে আর আমিও সেরকম কোথাও দূরে কোথাও ঘুরতে যাই না বলে কাকু আমাকে আর কিছু বলেনি। তো কথা কথা দুদিন ছুটি নিয়েছি, দুদিন ছুটি নিয়েই ব্যাস বাড়ি যাবো। এগুলো একরকম ফুল গাছ,
এ ফুল গাছ দেখেছি ফুল।
ফুল হয়েছে। তাহলে এটা জিজ্ঞেস কর কি গাছ, এটা জিজ্ঞেস কর।
গাইস এটা কি গাছ তোমরা কমেন্ট করে বলো।
হ্যাঁ কমেন্ট করে বলার লোকে আমাদের মার দেন দেখিস।
হ্যাঁ, তোকে দেখতে পাচ্ছ না।
জামিন উপরে এটা এরকম কি
এই এই রাস্তা কালকে দেখি শিউলিটা কোন দিকে গেছিলো, মানে ওটাও যেরকম ওদের ওখান থেকে আমার এদিক দিয়েও যাওয়া যায় নাকি বল, মাঠ মতো।
ওইদিকে চল, কোন দিকে যাচ্ছিস? আমি তো
আমরা এদিকটা আবার হেঁটে হেঁটে আসলাম, সব বসছে এখানে।
আমরা এক্ষুনি বসে থেকে একটা ফুল গাছ দেখতে পেলাম, কি ফুল গাছ একটু সেটা দেখবো বলে কাছে আসছি। হেভি ফুল দেখো, পিঙ্ক কালারের। এই দেখো, আমি তো মনে করলাম সেই স্থলপদ্ম মতো, বল। এই দেখ এখান থেকে দূর থেকে বেশ ভালো লাগছে, দেখ
হুম,
স্থলপদ্ম মতো লাগছে, আর কি বট গাছের পাতার মতো লাগছে। এই পাশের দিকে তো ফুল তো একটা দেখছি না, আর অত দূরে হাতেও যাবে না।
এটা খাল না?
হ্যাঁ এটা খাল তো এটা। এই দেখ এখানে সাইড দিয়েও যাওয়ার বেশ এই আছে, দেখেছিস? এই শোন ওদিক চল, শ্মশানের কোথায় কি আছে তা জানি না আমরা, বেকার ঘুরিস না চল। আমরা বসে থেকে দেখে আমরা আবার হাঁটছি। আর এই দিকে দেখো এখানে একটা সাঁকো আছে, তো নিঘাত আমরা যদি উঠি তা দুম করে ভেঙে পড়ে যাবো। হেবি সুন্দর। মানু থাকলে মানুকে বলতাম আমি একটু দাঁড়াচ্ছি, একটা ছবি তুলে দিতে, মানু আমাকে ছবি তুলে দিত। আমার জন্য মনে হয় আমি কোথাও গেলে মানু আমাকে ছবি তুলে তুলে দিলে আর কি, মানে সেটাই ঠিক আছে, অন্য কারোর কাছ থেকে তুললে মনে হয় হয়নি হয়নি ভাব আর কি। আর এদিকে দেখো এখন সবে সূর্য উঠছে, আর তোমরা বললে বিশেষ করবে না, এ দেখো পাঁচটা ছত্রিশ বাজে এখন, পঁচিশে সেপ্টেম্বর, তোমরা বুঝতে পারছো মানে এইদিকে এত সাড়ে পাঁচটা মানে কত সকাল, মানে মানে আমাদের বাড়ির দিকে মনে হয়। আর এখানে দেখো উঠেছি এখন মনে হচ্ছে যে কত বেলা। আসলে গ্রামের পরিবেশ তো, সেই কত ভোর থেকে উঠে সব দেখো কাজ বাজ করছে সব। এই দেখো একটা দাদু আছে এখানে, এই দেখো মাঠের এই পাশে কাজ করছে ওখানে। জলের উপরে দেখো কি সুন্দর তোমার আর কি বেশ সূর্য উঠছে, তার আলো পড়েছে। এ আর যাবি? এ বড় মেয়ে আর যাবি? এ দেখো সাদা নাইটি, আর এদিকে খয়েরি নাইটি যে পাতলা মেয়েটা, এরা দুজনে জমকো কেন, হ্যাঁ এরা দুই বোন যমজেরা। চল আয় চল বাড়ি বাড়ির দিক চল। আসলে কথা কি বলতো, সত্যি খুব ভাল লাগছে, এই যাবো না যাবো না করছি, কিন্তু এদিকে আবার ঘুরতেও বেশ ভালো লাগছে। এমন একটা জায়গা কি বলবো। সেগুলি বারবার বলছিল আয় এখানে আসলে আসলে বেশ ভালো লাগবে, কিন্তু আমাদের কালকে তো ঘুরিয়ে নিয়ে এসছে, যেহেতু আমরা থাকবো না, টুকটাক তোমার আমরা একটু ঘুরেও নিলাম বেশ, এদিকে মেলাও দেখা হলো, মানে একসাথে অনেক কিছু হয়েছে আর কি। ও আমাকে মানে যখন ভিডিও কলে কথা হয় ও আমাকে এইসবগুলো বেশ দেখায়, তাই আমি ভাব বেশ তোর ভালো তো তোদের বাড়ির সাইডটা। তা সে আর সময় হয়ে ওঠে না, আসা হয় না। আর ফার্স্ট টাইম মানে সাহস করে আসলে এতদিন কবে এসে যেতাম, তো সে আর এখন যতটা কাজের জন্য বাইরে টুকটাক রেজিস্ট্রির জন্য এদিক ওদিক সাহস করে নাম্বার নিয়ে দেখা যাচ্ছে মানে লোকের বাড়ি চলে যাচ্ছি। তো সেই অভিজ্ঞতায় আমি বলছি না আমিও যেতে পারবো না, হলে আমি আবার বলতাম সেই কবে মানুর বাবাটা বা আসবে সেই সুযোগে আসা। ওই জন্য তো সব চেষ্টা করি আস্তে আস্তে নিজে সব যতটা দেখে নিতে পারি। ওই ভরসা করতে গেলে আমার তাহলে কোথাও ঘোরাও হবে না, আর ওই ভরসা করেই তো আমি এত বছর আর মানে কোথাও আমার ঘোরাও হতো না আর হয়ও না। ওই জন্য এখন চেষ্টা করেছি যে যেখানে যে যাওয়ার একা যতটা দেখে নিতে পারি, না আমার জন্য মানুও ঘুরতে পারে না। তো এইদিকে দেখো ওরা তো চলে গেল, আর আমি এখানে আবার একটু এসে বসে আছি। আর এই দেখো আমার ভালো মানে বসে থাকার কারণ হলো এই যে এখানে দেখো মাছগুলো কি সুন্দর তোমার এই থেকে তুলছে, এগুলো না কি নাম আমি জানি না অবশ্য। আমি আবার জিজ্ঞাসা করছিলাম যে তোমার কি পেয়েছে, তা বললো শুধু কাঁকড়া পেয়েছে আর কি। তো অনেক জায়গায় ঘুরে ঘুরে তারপরে না মাছ কাঁকড়া হয়, এগুলো পাততেও সময় লাগে। মানু উঠে গেছে ঠিক, কিন্তু এদিকে এই ফোনের না যে ফোনে ভিডিও করছি ফোনের কভার, তারপর হেডফোন ছিল, এই যে দেখো মানুর গেঞ্জি ছিল, মা খুঁজে পায়নি, তো ওই জন্য একটা বোতল ছিল, আমি আবার গেছিলাম নিয়ে আসবো। এদিকে মা আমাকে ব্রাশ দিল, তো সে কলগেট দেয়নি, আবার গিয়ে কলগেট নিয়ে ব্রাশ করতে হবে। এই রোদ্দুর বেরিয়ে গেছে। তো এদিকে এখন বাজে সাড়ে সাতটা, আর আমরা সবাই স্নান করবো, কেননা এখানে টাইমে জল আসে, দশটার সময় চলে যাই, কখনো এগারোটার সময়। এবার এত লোক স্নান করবো তো সব রেডি হয়ে যাচ্ছে। আর এইদিকে আমরা তো সব জানি সকালবেলা চলে যাবো, তো ওই জন্য একটা করে সব নাইটি নিয়ে এসেছি যে কালকে ধরো পরবো, পরে আমরা চলে যাবো। সেইখানে লেটেস্ট একটা ঘটনা হলো, আমরা শিউলির যা নাইটি ছিল সব আমাদের বের করে দিয়েছে, চারটে মেয়ে আমরা। এই যে আমি একটা হলুদ দিয়েছে, মাগো মার একটা শাড়ি দিয়েছে, মানে সে সবাই মিলে ওর জিনিসগুলো নিয়ে আমরা সেখানে করে ফেললাম আর কি। আবার প্যান্ডেল করেছিল, কিন্তু দেখো যা কাদা না, বাধ্য হয়ে যেতে ওদের বাড়ির উঠোনে। হ্যাঁ বৃষ্টি হয়েছে না, হ্যাঁ। তো এই দুজনের কি এই দুজনের কি হাতে লম্বা নাইটি? ঠিকই আছে, তাও তো হলো না, নাহলে ওই ভিজে জিনিস পরে স্নান করে। হ্যাঁ আমি পুকুরে নামবো না, পুকুর যাবো নাই। মা গাছটা দেখো কি ফুল হয়েছে মা, বলো।
আর আমরা ফুল পাইনি।
আর আমরা ফুল পাই শুধু এই গাছে না, সব আমরা ঘুরছিলাম দেখি সকালবেলা কত ফুল জানো না সব।
হুম,
তো সেই কালকে সকাল থেকে স্নান করিনি, যেহেতু ওইভাবে নিয়ে এসেছিলাম, তো জন্য ওকে আগে স্নান দিয়ে দিই।
গামছা নেই তো, একটাও গামছা নেই।
হ্যাঁ আমার গামছাটা নিয়ে এসেছি আমি।
এই ওর ডাক।
টাইম কলে স্নান করবো ভাবলাম, তা জল একটু একটু করে পড়ছে বলে তো এই পাশে দেখলাম ভিতর দিয়ে একটা পুকুর আছে, এটাই বৃষ্টির জল, তাহলে পুকুরেই স্নান করি। তো পুকুরটা সেরকম অতটা গর্ত না অবশ্য। তা আমরা এই দুজন আছে, আর একজন এখান থেকে আছে, আর একজন তো ভিডিও করছে। দেখি কতটা কাটলো সবাই।
দম লাগছে, আমি আর আমি আর যাবো না, ভয় লাগছে বিশাল।
ও মা।